প্রশ্নটা কি?
স্যার, এই যে কলা, এটা কি প্রতিদিন খাওয়া যাইবো স্যার? আর কিডনি রোগীরা কি কলা খাইতে পারবো স্যার?
এই কলাটা নাকি আমি খাবো না একটু?
নেন স্যার।
যারা ভিডিও দেখছেন দুটা প্রশ্ন করছে যে প্রত্যেকদিন কলা খাওয়া যাবে কিনা, আর দ্বিতীয় প্রশ্নটা কিডনি রোগী খাইতে পারবে কিনা। আমি প্রথমে বলি, কলা একটা আল্লাহর অশেষ রহমত, নিয়ামত। আমার মতো গরিব মানুষের শরীরে যদি টেস্টোস্টেরন লেভেল বাড়ায় তাহলে এই কলা বাড়ায়। আমার আপনার মতো গরিব মানুষের যদি ক্যালসিয়াম বাড়ায় তাহলে এই কলায় বাড়ায়। আমার আপনার মতো গরিব মানুষের যদি রক্ত শূন্যতা রোগ থেকে বাঁচতে হয় তাহলে এই কলা খাওয়া দরকার। এবং আরো কথা বলি, যারা বড় লোক, আপনারা যারা ঘুম হয় না রাত্রেবেলা, মানে ঘুমের ট্যাবলেট খাইও ঘুম হয় না, নিয়মিত কলা খাবেন। রাত্রে যদি কেউ একটা করে কলা খায়, এই কলাতে এতটা পটাশিয়াম আছে যে মাসেল গুলো রিল্যাক্স হয়ে যাবে, ভালো ঘুম হবে। প্রত্যেক দিনই খাওয়া যাবে কিনা? অবশ্যই। প্রত্যেক দিনই আপনি একটা দুটা কলা খাবেন, আপনার টেস্টোস্টেরন লেভেলটা বাড়বে, আপনার ক্যালসিয়াম লেভেল ঠিক থাকবে। মনে রাখবেন, একটা সুস্থ মানুষের এক হাজার থেকে বারোশো মিলিগ্রাম ক্যালসিয়াম দরকার। তো এই কলা সরবরাহ করে। আর কিডনি, কিডনি রোগী যদি বলা হয় শব্দটা, তার মানে আপনার কিডনি খারাপ। আর যদি আপনার সিরাম ক্রিয়েটিনিন লেভেল বেশি থাকে, কিডনি খারাপ থাকে, তখন এই কলাটা খাওয়া যাবে, তবে পরিমিত। ডাক্তারের পরামর্শ নিয়ে। আগে যেরকম দুই তিনটা তিনটা চারটা পাঁচটা খাই ফেলতেন, ওরকম খাওয়া যাবে না। আমার কথা কি বুঝতে পারছেন? কিন্তু খাওয়া বন্ধ করে দিবেন এরকম না বিষয়টা। তো আমি বলবো যারা ভিডিও দেখছেন, আপনার কিডনিটা ভালো আছে কিনা, আপনার কিডনিটা ভালো আছে কিভাবে বুঝবেন? আমরা ধরেন স্যার, এই যে আপনার এখানে একটা কিডনি, এই একটা কিডনি আছে, এই দুইটা কিডনি ভালো আছে, আপনি কিভাবে বুঝবেন? আমি আপনার প্রশ্ন করলাম, আপনি কি কিছু জানেন?
না স্যার।
সহজ করে বলি, ধরেন আপনি ধরেন এই জায়গায় আপনি প্রস্রাব করছেন, এই জায়গায় এই জায়গায় আপনি প্রস্রাব করছেন, এই প্রস্রাবটা যদি বেশি ধরেন ঘোলা পানি হয়, ঘোলা প্রস্রাব হয়, ক্লাউডি, অথবা ধরেন অনেক বেশি ফেনা উঠতেছে, ফেনা নর্মালি উঠে, খুব বেশি ফেনা উঠে, তাহলে বুঝবেন যে প্রস্রাবের সাথে প্রোটিন পাস করতেছে। কিডনি কি কাজ করে? কিডনি মূলত ছাঁকনি যন্ত্র, আপনার আমার রক্তটা পরিষ্কার করে সেকে রক্ত যেগুলো বিষাক্ত পদার্থ থাকে, টক্সিন থাকে, ওগুলাকে বের করে দেয়। অতিরিক্ত ফেনা উঠলে, প্রস্রাবে খুব বেশি দুর্গন্ধ হলে কিডনি রোগের লক্ষণ। আর কি দেখবেন যে এই পাঁজরে ব্যথা করতে পারে, দুই দুই পাশে আপনার শরীরে রক্ত শূন্যতা রোগ দেখা দেবে, আপনার মুখে পানি আসবে, বিশেষ করে চোখের নিচে এই অংশ পানি আসবে, পায়ের পাতায় পানি আসবে, শরীরটা ভারী হয়ে যাবে, খাওয়ার রুচি বিলকুল থাকবে না। সাত দিন আগে আপনি যে খাবার খাইতেন পাগলের মতো, এখন খাইতে ইচ্ছা করবে না, বমি বমি ভাব হবে, হঠাৎ করে এমন চুলকানি আসবে মনে হবে যে আপনি অ্যালার্জির রোগী। যারা দেখলেন ভিডিওটা, এই প্রত্যেকটাই কিডনি রোগের প্রাথমিক লক্ষণ। কি টেস্ট করবেন জানেন?
না স্যার।
<laughs> সহজ করে বলি, তিনটা পরীক্ষা করবেন। একটা হলো ইউরিন আর ই, একটা সিরাম ক্রিয়েটিনিন, আর হলো কে ইউবি আল্ট্রাসোনোগ্রাম। ঠিক এই তিনটা টেস্ট করলে আপনি বুঝতে পারবেন যে আপনার কিডনিটা ভালো আছে কিনা। এখন ধরেন আপনার কিডনি খারাপ, serum creatinine two point five হয়ে গেছে, নর্মালি থাকার কথা কত serum creatinine? Zero point six থেকে ওয়ান পয়েন্ট ওয়ান মেয়েদের, আর ছেলেদের জিরো পয়েন্ট সেভেন থেকে ওয়ান পয়েন্ট টু, এর বেশি হলেই কিডনি খারাপ। এখন ধরেন আপনার kidney point two point seven two point five, আপনি কলা খেতে পারবেন কিনা? আমি বলবো যদি কিডনি আপনার খারাপ হয়, কয়েকটা অভ্যাস, কয়েকটা খাবার, কয়েকটা মেডিসিন অ্যাভয়েড করবেন। যেমন ব্যথার ওষুধ খাওয়া যাবে না, তাহলে কিডনি আরো খারাপ হবে। আমরা কিন্তু সবাই জানি পানি বেশি খেলে কিডনি ভালো থাকে। মনে রাখবেন, আপনার কিডনি যদি খারাপ হয় তখন যদি আপনি অতিরিক্ত পানি খান তাহলে কিডনি আরো খারাপ হবে, একটা নির্দিষ্ট পরিমাণ। যদি আপনার কিডনি খারাপ হয়, একটা অভ্যাস, যেমন খেলাধুলা করেন, অ্যাথলেট, অথবা আপনি ব্যায়াম করেন, এটা এই সময় রেস্ট থাকতে হবে, নাহলে কিডনি আরো বাড়বে। যারা ক্যামেরাম্যান তারা মনে রাখবেন। আর কি করতে হবে, আপনি অতিরিক্ত আমিষযুক্ত খাবার, প্রোটিন, যেমন মাছ, মাংস, ডাল পরিমিত খেতে হবে, খাওয়া বন্ধ না, পরিমিত। আর অবশ্যই আপনি যে কলা, পটাশিয়াম যুক্ত খাবার, খুব বেশি পটাশিয়াম থাকে, কলা কম খেতে হবে। ফ্রেশ রসে পটাশিয়াম বেশি থাকে, কম খেতে হবে। কাঁচা লবণ খাই আমরা, কাঁচা লবণে সোডিয়াম থাকে, এটা পানি ধরে রাখে, কিডনি আর খারাপ হবে, এটা কম খাইতে হইব। সালাম আলাইকুম, ভালো আছেন? তো এই খাবারগুলা এবং দাঁড়াইয়া প্রস্রাব করি আমরা অনেক সময়, দাঁড়াইয়া প্রস্রাব করা যাবে না, এই অভ্যাসগুলা থেকে দূরে থাকতে হবে। ভালো লাগলে এই তথ্যগুলো শেয়ার করবেন।